ইরানি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি জনগণের ইচ্ছা শক্তির উপরে ভিত্তি করেই ফিলিস্তিনের ভূখণ্ডের সার্বভৌমত্ব নির্ধারিত হবে। ফিলিস্তিনের ভাগ্য নির্ধারিত হবে যুদ্ধের ময়দানে প্রতিরোধ যোদ্ধাদের হাতে, আলোচনার টেবিলে নয়। এ সময় পশ্চিমাদেরও সমালোচনা করেন প্রেসিডেন্ট রাইসি। তিনি বলেন, পশ্চিমারা যদি গণতন্ত্র চায় তাহলে ফিলিস্তিনি জনগণের ভোটের স্বীকৃতি দিতে হবে এবং এ বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। পুরো মুসলিম বিশ্ব ইহুদিবাদী ইসরায়েলের পতন, পবিত্র আল কুদসের মুক্তি এবং স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর মধ্যে ঐক্যের গুরুত্ব তুলে ধরে এসব কথা বলেন ইরানি প্রেসিডেন্ট। অল্প কিছুদিনের মধ্যেই ধ্বংস হয়ে যাবে মধ্যপ্রাচ্যের দেশ ইহুদিবাদী ইসরায়েল। যে সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে তাতে খুব শীঘ্রই ইসরায়েলের পতন হতে পারে বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি। একই সঙ্গে তিনি বলেন, ইসরায়েলকে মোকাবেলার একমাত্র উপায় হচ্ছে প্রতিরোধ।